একদিন মাটির ভিতরে হবে ঘরে, মন আমার কেন বাঁধো দালান ঘর। মরতে হবে কি না? মরার পরে আমরা কোথায় যাব? আমরা মনে করি মরার পরে মাটির নিচে অন্ধকার কবরে যাব। বাজান রে, সব তো ঠিক আছে, কিন্তু মরার পর আপনাকে আমাকে যেতে হবে সেই রবের কাছে। কার কাছে? একটা মানুষ যখন মারা যায়, আমরা সুন্দর করে বলি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কিন্তু ভাইজান, এই দোয়াটা যে বলি, দোয়াটার অর্থ কোনোদিন জানার চেষ্টা করলাম না। আজকে শুনে যান, মানুষ মারা যাওয়ার পরে আমরা দোয়াটা পড়ি, দোয়াটার অর্থটা আজকে বুঝে যান। আল্লাহর নবী বললেন, বিশ্বনবী চমৎকার করে আমাদেরকে শেখায় দিয়েছেন, ইন্না লিল্লাহ, আমরা সবাই আল্লাহর। আমরা কার? কথা কন না কেন? আমরা আল্লাহর। ভালো করে শোনেন, এই যে পড়লাম ইন্না লিল্লাহি, আমরা সকলে আমরা আল্লাহর, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা মরার পরে একমাত্র কেবলমাত্র সেই রবের দিকে আমাদেরকে প্রত্যাবর্তন করতে হবে। মরার পরে আমরা কার কাছে যাব? আমার রবের কাছে। সোনার ভাইরা আমার, তাহলে এবার আপনার কাছে প্রশ্ন হলো, তোমার আমার মৃত্যু হওয়ার পরে যেহেতু আমাকে তোমাকে আল্লাহর কাছে যেতে হবে, এতে কোনো সন্দেহ নেই। আছে নাকি সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই। যেহেতু সন্দেহ নাই, আপনাকে আমাকে মৃত্যুর পরে সে রবের কাছে চলে যেতে হবে। এই 60 বছর জিন্দগিতে আমরা কি আমল করলাম, কতটুকু ভালো আমল করলাম, কি আমল করলাম, এই আমলের হিসাব জাররা জাররা করে আমার রবের সামনে দাঁড়াতে হবে। গোসাইবাড়ি এলাকার মুসলমান, এখনো যারা রাস্তায় বসে আছো, এখনো যারা ঘরে বাইরে আড্ডা দিচ্ছ, তোমাদেরকে বলছি রে মুসলমান, ও মুসলমান, তোমার 60 65 70 বছর জিন্দগির হিসাব পাই টু পাই তোমার রবের সামনে দাঁড়িয়ে দিতে হবে। কার সামনে? বিবেককে ধাক্কা মারেন, কলিজার মধ্যে ধাক্কা দিয়া নিজেকে প্রশ্ন করেন, হায় হায়, এই 40 50 60 বছর জিন্দগির হিসাব আমি কি আমার রবের সামনে দাঁড়িয়ে দিতে পারবো? পারবো না রে বাজান, পারবো না। যেহেতু পারবো না, সেই জন্যই এই দুনিয়ায় কিছু আমল করে আমাদেরকে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? দুঃখজনক হলো সত্য, আজকে মানুষগুলো এই পৃথিবী নিয়ে ব্যস্ত হয়েছে, দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে গেছে, দুনিয়া পাগল। বাজানেরা, আমার আল্লাহর কোরআন থেকে শুনে যান আল্লাহ পাক কি ঘোষণা করছেন। আল্লাহ পাক বলে, ফাআম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার।